তবে কিছু মানুষকে আমার আল্লাহ সেদিন অন্তরালে ডেকে নিবেন, অন্তরালে ডেকে নিবেন, বলবেন, ও আমার বান্দা, দুনিয়াতে এই এই গুনাহ করেছিলা নাকি? দেখো তো অমুক দিন অমুক পাপটা করেছিলাম, অমুক গুনাহটা করেছিলাম, অমুক অপরাধ করেছিলাম। যখন আল্লাহ সামনাসামনি বান্দার থেকে হিসাব নিবেন, সে ভয় পেয়ে যাবে, চিৎকার দিতে থাকবে, সর্বনাশ, আজকে তো ধরা খেয়ে গেলাম, আজকে তো বাঁচার কোনো পথ নাই, যাওয়ার কোনো পথ নাই, কি হিসাব দিব, হিসাব দিব। আল্লাহ বলবেন, টেনশন করো না, চিন্তা করো না, তুমি দুনিয়াতে অন্যায় করেছিলা, কিন্তু তোমার কিছু গোপন গোপন আমল ছিল, ওই আমলের কারণে আজকে আমি আল্লাহ তোমাকে গোপনভাবে ডেকে এনে ক্ষমা করে দিলাম। আল্লাহ কোরআনে বলেন, ওয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহ বলেন, সেদিন যখন আমি তাদেরকে ক্ষমা করে দিব, তাদের এই সার্টিফিকেট নিয়ে, তাদের এই জান্নাতের সার্টিফিকেট নিয়ে তারা তাদের পরিবারের কাছে চলে যাবে। তাদের পরিবার, বাবা মা, সন্তান, ছেলে মেয়ে, ভাই বোন সবার কাছে গিয়ে গিয়ে বলবে, দেখো দেখো আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে, দেখো দেখো আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে। এতটাই উৎফুল্ল হয়ে যাবে। ওয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, সেদিন তারা চিৎকার দিতে থাকবে আর বলবে, আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর কি ক্ষমা পেতে চান? ক্ষমা পেতে চান তো?
একটি মুহূর্ত কোন প্রাণী। আল্লাহকে বলবেন, ও মাবুদ, তুমি সেদিন গোপনে ক্ষমা করে দিও। তুমি যদি সেদিন হিসাব চাও, হিসাব দিতে পারবো না, কারণ হিসাব দেওয়ার মতো আমাদের কোনো অবস্থা। আল্লাহ এত নিয়ামত দিলেন, এত অসংখ্য নিয়ামত দিলেন, ওই নিয়ামত আমরা হিসাব দিতে পারবো না।